তো সারাদিনে কি তাঁত বানাস নাকি রে?
না রে,
হ্যাঁ, কখন করে বানাস দিনে?
মানে তিনখান চারখান।
তিনখান চারখান। মোটামুটি তা সারাদিনে মোটামুটি যদি এই কাজ করিস তো কখন হয়?
আগে এই তো 600 টাকা করি,
এখানে কত মজুরি কত এখানে?
আগে 200 টাকা ছিল,
আগত 200 টাকা আসলো। হ্যাঁ,
এলা কমছে।
এলা এলা কমছে। এলা কত হয়েছে?
70, 170 টাকা, 80 টাকা করি।
170-80 টাকা করি না? এইটি এখানে কি গামছা নাকি? গামছা তো না হয়।
এটা বিজনি, বিজনি মাফলার,
হ্যাঁ, বিজলি মাফলার। কোথাকার মানে কি আসাম আসাম যায় নাকি?
আসাম।
যাই হোক, তাহলে সারাদিনে কয়খান তৈরি হয়?
চারজন, তিনজন।
চারখান, চারখান তিনখান আর কি। এটা কি সুতি নাকি
না, উল।
উল? না, উলের। দেখি ডিজাইনগুলো তো কি করা না
কাগজে কাটা।
কাগজে কাটা। তোর তুই সে করছিস তো সব নাকি? কি?
এই জায়গা থাকিয়া এই জায়গায় 161 কাগজ, এই জায়গা থেকে এই জায়গা 61 কাগজ।
হ্যাঁ, কোন জায়গা থেকে? এই জায়গা থেকে 161 কাগজ না?
এটাকে বলে অল ওভার।
অল ওভার না? এটা বানানো আছে কয়খান বানাচ্ছিস এটি?
ওই তিনখান বানাছো।
তিনখান। আচ্ছা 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 আচ্ছা। কাপড় আগে যে শাড়ি বানাতে যারা শাড়ি বানাস না?
না, মহাজন দিতে পারে না পয়সা, বাকি ফেলে।
ও, আর এটা পয়সাটা সঠিক পাওয়া যায় না?
এটা পয়সা সঠিক পাওয়া যায়। প্রথমে ভালো দেয়, তারপরে মহাজন ছেঁচড়া করা হয়।
হ্যাঁ, মহাজানা সঠিক মতো দেয় না না?
না,
এই যে দেখেন, আর সারাদিনে তাঁত বানায় যেটুকু সময় হয় আর কি। লাল অন্য অন্য কালার নেই?
অনেক ওইটাম আছে, বন্ধুরাম আছে।
আচ্ছা, একটা শুধু ছিললে তো বোধহয় জোড়া দেওয়া হয় না?
হ্যাঁ।
এই যে ধরেন বিজলি পরে এই যে বন্ধুরাম আর একটা তাঁত, এই যে কমলা কালার। এটি মনে হয় তিন চারখান কাগজ বোধহয় কাপড় তৈরি। তো এই যে বৌদি বানায় আর কি। আপনি কি রান্না করে? আচ্ছা, যাক গে, রান্না কি যাই হোক কোনো ব্যাপার নাই। হ্যাঁ, এই যে দুইটা তাঁত, দুইটা তাঁতে মোটামুটি সারাদিনে 6খান 7খান মোটামুটি 1000 টাকার মতো কাজ হয়।
হাজার টাকা কামাই হয়।
তো রোদুর যাওয়া লাগে না, ঘরত বসে কিন্তু যাই হোক ওই
ফ্যান ফ্যান সবই আছে।
রোদের মানে কাজ করছে, তাঁত কাজটা করা ঠিক তাও না, সব কাজে করা লাগে, করিও ফির সব কাজে। এই দেখো দুইটা তাঁত ঘরের মধ্যে। এই মাকুটা যদি একবার কি এসে ছিঁড়ে যাবে, হ্যাঁ শুধু ছিঁড়ে যাবে। হ্যাঁ, খুব স্পিড তো এটা মাকুটার,
হুম
পুরো স্পিড। দুইটার মধ্যে ওই ওই যে হলুদ কালারের যেটা বানাইলে আর কি, হ্যাঁ ওইটার এটার দামের পার্থক্য আছে না?
হুম হুম।
হ্যাঁ, ওইখানে এখন মাফলার কত নেই?
এটা
ওইখান
ওইখানে 115 টাকা করে নেয়।
115, আর এইখান
এইখান আগে নিত 200, এখন 180, 70।
180। ভালো তো ডিফারেন্স আছে। হুম হুম অনেক ডিফারেন্স।
ছয়খান।
বুঝলেন 6খান।
কোনো কামড়ে ছয়খানে ইচ্ছে করে পানি দেবো।
ওই যে অন্য অন্য কাজ থাকে, কাজ থাকলে তো হয় না না। বৃষ্টির দিনে সুবিধা হয়, বৃষ্টির দিনে তো ওই
হ্যাঁ, অসুবিধা।
ওই মাটি ভেজে ভেজে দেখি অসুবিধা হয় না। এই ডিজাইনগুলো খুব কি করা না, অঙ্ক পরিবার করা, হ্যাঁ।
হুম। এটা গাপ করে তারপরে বাড়ি বানানো।
সুন্দর ডিজাইন। এই যে একটা তাঁত, ওই যে আর একটা তাঁত।
একটা শুধু ছিললে আর হবে না, হ্যাঁ স্পট পড়ে যায়,
হবে।
দাম কম হয়েছে।
সুতরাং কেমন নিয়ে দেখা না।
হাত পাখে নড়ে থাকার লাগে, হ্যাঁ একটা রেস্টে থাকে না দেখি,
গাড়ির ড্রাইভার।
গাড়ির ড্রাইভারের মতো।